স্কুল সার্ভিস কমিশনের একাদশ-দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউয়ের তালিকা প্রকাশের পরে ক্ষোভ বাড়ছে চাকরিহারাদের। একটি প্রতিবেদন।
সম্প্রতি স্কুল সার্ভিস কমিশনের একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। আগামী মঙ্গলবার ইন্টারভিউতে ডাকা হয়েছে যাদের, সেই তালিকা প্রকাশিত হয়েছে। এই পরীক্ষায় নতুন যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদের সঙ্গেই পরীক্ষায় বসেছিল যাদের চাকরি বাতিল হয়েছিল। ইন্টারভিউর যে তালিকা বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে যে যে সমস্ত চাকরি প্রার্থীদের যারা দীর্ঘদিন ধরে চাকরি করছিলেন, কেউ 4 বছর, কেউ 5 বছর, কেউ 7 বছর ধরে, যারা আবার এই পরীক্ষায় বসতে এক প্রকার বাধ্য হয়েছিলেন, তাদের অনেকের নামই এই ইন্টারভিউর তালিকায় নেই। এখন প্রশ্ন উঠছে যে যে সমস্ত শিক্ষকরা দীর্ঘদিন ধরে স্কুলে পড়ালেন, ছাত্রদের পড়ালেন, বিনা দোষে এক প্রকার যারা দুর্নীতি করলো, যারা টাকা তুললো, তারা জেলের বাইরে। ফলে স্বাভাবিকভাবেই তারা প্রশ্ন তুলছেন যে কেন বিনা দোষে তাদের শাস্তি পেতে হবে।
আমাদের যারা আমরা মানে এই আন্দোলন, কেস, দিল্লি, কলকাতা 24 ঘন্টা রাস্তায় পড়ে থেকেছি, তাদেরও অনেক ক্ষেত্রে অনেকেরই নাম্বার পর্যাপ্ত হয়নি। আমাদের মূল যেটা দাবি সেটা হচ্ছে 5 থেকে 6 বছর চাকরি করার পর নিরপরাধ হওয়ার পরেও একটা প্রাতিষ্ঠানিক নিয়োগ অসঙ্গতি এবং বিচার বিভাগের বিচারের অসঙ্গতি, আমরা যে বঞ্চিত হয়েছি তাতে আমাদের বা আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি তাতে আমাদের কিন্তু কোনো দোষ নেই।
কাট অফে অনেকেই আসতে পারেনি, কিন্তু দোষ কি তাদের ছিল? তারা তো যোগ্য, ভুল তো তাদের ছিল না। তাহলে আজকে আবার তাদেরকে পরীক্ষায় বসতে হলো এবং তারা যে উত্তীর্ণ হতে পারলো না, তাদের জন্য রাজ্য সরকার কি ব্যবস্থা নেবে? তাদের জীবন জীবিকা এই অকালে ঝরে যাবে, এটা তো কখনো হতে পারে না। আমরা মন থেকে কখনোই মেনে নিতে পারবো না যে অন্যের দোষে চাকরি হারিয়ে আজকে জীবন জীবিকা থেকে আমাদেরকে পুরোপুরি ছাঁটাই হয়ে যেতে হবে।
রাজ্যের যে শিক্ষামন্ত্রী শিক্ষা দুর্নীতির দায়ে জেলে গিয়েছিলেন, তিনি আবার বহাল তবিয়তে ফিরে এসেছেন, তার কোনো সে অর্থে শাস্তি হলো না। কিন্তু যে সমস্ত নির্দোষ শিক্ষক শিক্ষিকারা দীর্ঘদিন ধরে ছাত্রদের পড়ালেন, তাদের জীবন জীবিকা আজকে প্রশ্নের মুখে, তাদের ভবিষ্যৎ কি হবে? অবশ্যই সেদিকে নজর থাকবে আমাদের। ক্যামেরায় অম্লান ও সঞ্জয়ের সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।